Realme GT 70, এটা কিন্তু মিডিয়াটেকের আলাদা 350 প্রো প্রসেসর দেওয়া, ঠিক আছে? 12 জিবি র্যাম দেওয়া, 256 জিবি স্টোরেজ দেওয়া এবং ধামাকা প্রাইস 12 জিবি 56 জিবি চাইনিজ ভার্সন, ধামাকা প্রাইস পাচ্ছেন 7550 mAh battery, Snapdragon 8s Gen 4 দেওয়া এই ফোনে। কম বাজেটের মধ্যে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, অনেক স্লিম সুন্দর ডিজাইন এবং হচ্ছে কোনটা আপনার হচ্ছে অফার প্রাইস এত কম দামে পাচ্ছেন মাত্র 27,000 টাকায় 8 GB 128 GB, Snapdragon 7s Gen 2, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, 100 100 জুম দেওয়া এবং হচ্ছে কি মেটাল ফ্রেম এবং গরিলা গ্লাস 5 দেওয়া। ঠিক স্ন্যাপড্রাগন 6s Gen 3 অনেক ভালো প্রসেসর দিচ্ছে এবং আমরা দিচ্ছি ভালো price. 12 GB 56 GB inactive phone, Snapdragon 8s Gen 4 দেওয়া, এটা হচ্ছে অফার প্রাইস একদম factory seal pack, international global, 8 GB 56 GB, ঠিক আছে? এটা হচ্ছে 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং হচ্ছে 120 ওয়াটের চার্জার, ধামাকা প্রাইস পাচ্ছেন। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন 4 Gen 1 দেওয়া। আপনার অনেক কাস্টমার সব ভয় পান যে আমাকে প্রোডাক্ট অরিজিনাল দেবে কিনা, ব্র্যান্ড নিউ দেবে কিনা, ইনটেক দেবে কিনা, এছাড়া হচ্ছে কী করবে, আমার প্রোডাক্টের দাম বেশি রাখতেছে কিনা, ঠিক আছে? এসব বিষয় নিয়ে ভয় পাওয়া দরকার নাই, নিশ্চিন্তে নির্দ্বিধায় চলে আসবেন বেসমেন্ট 2 শপ নাম্বার 17-তে। আমরা আপনাকে ঠকাইতে বসি নাই, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা দিতে বসি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ রাকিব ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 17। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাকিব ভাইকে। মূলত রাকিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই এর ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশনে আছেন, কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে রয়েছেন রাকিব ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন ফোন। রাকিব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17। আমরা অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা দেওয়ার জন্য, ঠিক আছে? তো আজকে যত মঙ্গলবার এবং কালকে হচ্ছে বুধবার, তো অবশ্যই সকল ফোনে থাকবে হচ্ছে, যেহেতু বুধবার সপ্তাহে শুরু হচ্ছে আবার আমাদের বন্ধ শেষে, সকল ফোনে থাকবে কিন্তু সেরা প্রাইস, ঠিক আছে। তো যাই হোক, এখানে মটোরোলা আছে, এখানে অনর আছে, আর এখানে কিন্তু বাইরে চলে আসছে আমাদের থেকে ফোন নেওয়ার জন্য। আপনারা চলে আসবেন বেসমেন্ট 2 শপ নাম্বার 17-তে। আমরা দিচ্ছি Samsung, iPhone, Xiaomi, Realme, Motorola, iQOO এবং হচ্ছে কি নাথিং, এছাড়া কিন্তু হচ্ছে কি কিন্তু এখানে ওপ্পো এবং ওয়ান প্লাস, ঠিক আছে, এবং রিয়েলমি ফোনগুলো, ঠিক আছে। তো ফার্স্টে শুরু হচ্ছে এখানে মটোরোলা দিয়ে এবং হচ্ছে কিন্তু অনর দিয়ে এবং হচ্ছে কি আপনার হচ্ছে আইকিউ দিয়ে, ঠিক আছে। তো যাই হোক, অনরের ফোনগুলো কিন্তু X9C আছে, এটা হচ্ছে 29,700 টাকা দাম। হ্যাঁ, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং হচ্ছে কি 6600 ব্যাটারি, স্ন্যাপড্রাগন 6 Gen 1 processor, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনি পেয়ে যাচ্ছেন অনর 400 লাইট, কম বাজেটের মধ্যে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, অনেক স্লিম সুন্দর ডিজাইন এবং হচ্ছে কিন্তু আপনার হচ্ছে অফার প্রাইস হচ্ছে ধামাকা প্রাইস দিচ্ছি, একদম সেরা প্রাইস মার্কেটে 26,400 টাকায়। হ্যাঁ, আপনার চলে আসবেন বেসমেন্ট 2 শপ নম্বর 17-তে, 400 লাইট, X9C, Honor 200, এটা হচ্ছে অনর 200, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে 35,500 টাকা, ঠিক আছে। এবং হচ্ছে অনর 200 পরে হচ্ছে কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন রেডমির নোট 13 প্রো প্লাসটা, এটা হচ্ছে একদম factory seal pack, international global, 8 GB 56 GB, ঠিক আছে। এটা হচ্ছে 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং হচ্ছে 120 ওয়াটের চার্জার, কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে। দাম হচ্ছে নোট 13 প্রো প্লাসটা মাত্র আপনার হচ্ছে ধামাকা প্রাইস দিচ্ছি 31,500 টাকা, ঠিক আছে। আপনি পেয়ে যাচ্ছেন 31,500 টাকায় নোট 13 প্রো প্লাস, আপনার হচ্ছে 8 256, ঠিক আছে। যাই হোক, এখানে এরপর পর আপনার হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন এই যে X7, X7 Pro দাম কিন্তু কমছে। এখন হচ্ছে আমরা হচ্ছে দেখা পাচ্ছি মটোরোলা ফোনগুলো। তো মটোরোলা হচ্ছে G05, এটা হচ্ছে 4 64, দাম হচ্ছে 11,400 টাকা, এটা হচ্ছে 4 64 ভেরিয়েন্ট এবং 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং হচ্ছে কোনটা 5000 ব্যাটারি এবং হচ্ছে এই ফোনটা কিন্তু কম বাজেটের মধ্যে অনেক ভালো ফোন, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে G45, হ্যাঁ G45 হচ্ছে আপনার 8 128, ঠিক আছে, 17,700। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 6s Gen 3, অনেক ভালো প্রসেসর দিচ্ছে এবং আমরা দিচ্ছি ভালো প্রাইস। আর এই ভালো প্রাইসে ফোন কেনার চলে আসবেন আপনাদের প্রিয় শপ রাকিব ইলেকট্রনিক্সে, ঠিক আছে। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে মটোরোলার Edge 50 fusion, হচ্ছে 8 100 আছে গ্রিন কালার, 8 100 আছে গ্রিন কালার, দাম হচ্ছে মাত্র 27,000 টাকা। এত কম দামে পাচ্ছেন মাত্র 27,000 টাকায় 8 GB 128 GB, Snapdragon 7s Gen 2 এবং হচ্ছে 144,000 refresh rate, curve display, in display fingerprint, super AMOLED display এবং 68 ওয়াটের চার্জার, ঠিক আছে। সব দিক থেকে ওভারঅল বেস্ট বাজেটে বেস্ট ডিভাইস এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 30,200 টাকা, ঠিক আছে। ধামাকা প্রাইসে পাচ্ছেন। আর ধামাকা প্রাইসে ফোন কেনার জন্য আপনাদের চলে আসবেন বেসমেন্ট 2 শপ নম্বর 17-তে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে নতুন মডেল কিন্তু আসছে, নতুন মডেল হচ্ছে G86 পাওয়ার 26,500, G86 পাওয়ার, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB storage, ঠিক আছে। নতুন মডেল আসছে G86 পাওয়ার 5G এবং আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন G96টা, এটাও নতুন মডেল 2025-এর একদম রিসেন্ট মডেল। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7s Gen 2 দেওয়া এবং 144,000 রিফ্রেশের দেওয়া, 5500 ব্যাটারি দেওয়া এবং কিন্তু হচ্ছে দাম কিন্তু কম, দাম হচ্ছে আপনার 25,800 হচ্ছে আপনার 8 128টা এবং 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 28,700 টাকা দাম, ঠিক আছে। তো দুটা ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন। G96 কিন্তু কম বাজেটের মধ্যে স্ন্যাপড্রাগন 7s Gen 2 করছে এবং আপনার হচ্ছে curve display, in display fingerprint এবং নতুন মডেল, নতুন ভার্সন, ঠিক আছে। তো যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে এবং স্ন্যাপড্রাগন 6s Gen 3 দেওয়া, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 3300 চার্জার, 5000 ব্যাটারি, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছেন, এর দাম হচ্ছে আপনি যদি গ্রিন কালার নেন মাত্র 23,000 টাকা, ঠিক আছে, একদম ফ্ল্যাট 23,000 টাকা দিচ্ছি ধামাকা প্রাইজে। চলে আসুন বেসমেন্ট 2 শপ নাম্বার 17, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন মোটরোলা S60 Pro, এটা হচ্ছে 6000 ব্যাটারি, 8 জিবি 56 জিবি আছে 41,800 এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 46,800, ঠিক আছে। দুটা ভ্যারিয়েন্টই আছে, দুটা ভ্যারিয়েন্টই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন মোটরোলা 60 ফিউশন। 60 ফিউশন হচ্ছে 8 জিবি 56 জিবি, গ্রিন আর ব্লু, গ্রিন আর ব্লু, দাম হচ্ছে 31,400 এবং আপনি যদি 12 56 নেন 34,500। দুটা ভ্যারিয়েন্টই আছে। এটা কিন্তু 5500 ব্যাটারি, মিডিয়াটেকের 7400 আলট্রা প্রসেসর এবং হচ্ছে কি আপনার curve display, in display fingerprint, 68 charger, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন মোটরোলা Edge 50। Motorola Edge 50 হচ্ছে আপনার 8 256, Edge 50টা পেয়ে যাচ্ছেন কোথায়, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 35,000 টাকা দাম, গ্রে কালার হবে, ঠিক আছে। তো যাই হোক, এরপরে আপনার মোটরোলার 60 স্টাইলাস আছে, দাম হচ্ছে 32,500, 50 নিউ আছে 29,800 এবং হচ্ছে কোনটা আপনি যেমন রাকিব ভাই হচ্ছে স্টাইলাসও নেবো না, 50 নিউ নেবো না, আমার অন্য কোনো ফোন আছে মোটরোলার, সকল ফোন অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। এছাড়া আপনি তো এখানে অনারের ফোনগুলোর কথা বলছি এবং অনারের ফোন পাশাপাশি কিন্তু এখানে চলে যাবো হচ্ছে এখানে রেডমির ফোনগুলোতে, ঠিক আছে। রেডমি হচ্ছে নোট 12 5G, এটা হচ্ছে নোট 12 5G, হ্যাঁ, 6 100 আছে, দাম হচ্ছে 14,000 টাকা, ঠিক আছে। এবং 8 256 আছে, দাম হচ্ছে 16,000 টাকা, দামাকা প্রাইস পাচ্ছেন। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন 4 Gen 1 দেওয়া, 3300 চার্জার দেওয়া, 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা দেওয়া, মানে অল ওভার ক্যামেরা বলেন ডিসপ্লে বলেন, এই বাজারে কিন্তু কেউ অ্যামোলেড দিচ্ছে না, সবাই দিচ্ছে আইপিএস ডিসপ্লে। তো অ্যামোলেড ডিসপ্লে এই বাজারে পাচ্ছেন, এটা বোনাস পয়েন্ট, ঠিক আছে। মাত্র 14,000 টাকায় অ্যামোলেড, আবার 6 জিবি র্যাম, 108 জিবি স্টোরেজ, আবার 3300 চার্জার এবং হচ্ছে কি এটা কিন্তু চাইনিজ কাস্টম গ্লোবাল, ঠিক আছে। তো যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন রেডমি 14C, এটা হচ্ছে কম বাজেটের মধ্যে অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস 14,000 টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 12,800 টাকায়, অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডের সহ, ঠিক আছে। যাই হোক, এরপরে নোট 14 4G, note 14 4G, এটা হচ্ছে 8 GB 256 GB international global এবং হচ্ছে কি অফার প্রাইস, হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 19,300 টাকা। আপনি হচ্ছে পেয়ে যাচ্ছেন নোট 14 4G মার্কেটের সবচেয়ে নজর কাড়া প্রাইসে এবং হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন, আনটাচ ফোন, 10 দিনে তো সমস্যা চেঞ্জ পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কপি করে নিলে 200% ক্যাশব্যাক, 100% authentic inactive brand new intact phone পাচ্ছেন। আপনি ফার্স্ট করবেন, ফার্স্ট টাইম দেবেন, ফার্স্ট ইউজ করবেন, ঠিক আছে ভাই? আচ্ছা যাই হোক, এরপর আপনি হচ্ছে এই ফোনটার পরপর আপনি পেয়ে যাচ্ছেন কম বাজারের মধ্যে আরেকটা ভালো ফোন আছে রেডমি 13। রেডমি 13 হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, 8 256 আছে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে? ইন্টারন্যাশনাল গ্লোবাল অফার প্রাইস পাচ্ছেন, দাম হচ্ছে 8 256 14,990, মানে হচ্ছে 15,000 টাকা। যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে আসবেন, আপনার ভিডিও দেখে আসবে, তাদের প্রাইস হচ্ছে 14,500 টাকা। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন Redmi Note 14 Pro 5G, এর দামও কিন্তু কমছে, 12 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ধামাকা প্রাইস মাত্র 30,300। যাতে মিডিয়াটেকের 7300 processor, curve display, in display fingerprint, 45 ওয়াটের চার্জার, 5110 ব্যাটারি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, ঠিক আছে? তো যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi Note 14 Pro Plus 5G, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল। সবসময় চাইনিজটা দেখাই, বাট এবার দেখাচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল। এটা হচ্ছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 38,800, 38,800, ঠিক আছে? তো হচ্ছে নোট 14 প্রো প্লাস আপনি যদি চাইনিজটা নেন, চাইনিজটাও আছে, দাম হচ্ছে 30,500, ইলেকট্রিক ফোন। আর গ্লোবালটা আছে 12 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র 38,800। মার্কেটের সেরা প্রাইসে পাচ্ছেন নোট 14 প্রো প্লাসটা। এটা তো আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং ইনবক্স 120 ওয়াট দেওয়া। চাইনিজ সাথে দিয়েছে 90 ওয়াট চার্জার এবং ক্যামেরা হিসেবে 50, আর এটা 200 মেগাপিক্সেল। সেদিক থেকে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট কিন্তু আপনি ক্যামেরা বেশি পাচ্ছেন, আবার 120 ওয়াটের চার্জার পাচ্ছেন, আবার দাম পাচ্ছেন কিন্তু বর্তমানে রিজনেবল 38,800, ঠিক আছে? রেডমির টার্বো 4 প্রো, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি চাইনিজ ভার্সন, ধামাকা প্রাইস পাচ্ছেন, 7550 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া এই ফোনে, এবং এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র, আপনাকে ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র 34,900 টাকায়। 34,900 টাকা পাচ্ছেন ইনঅ্যাক্টিভ ফোন টার্বো 4 প্রো, 12 জিবি 56 জিবি, 7550 জিবি ব্যাটারি দেওয়া, ঠিক আছে? আচ্ছা, এরপর আপনি পেয়ে যাচ্ছেন, এর পরপরই আপনি পেয়ে যাচ্ছেন এখানে হচ্ছে আইকিউ ডিভাইসগুলো, ঠিক আছে? তো আইকিউ কিন্তু এখানে নিও 10 আছে, নিও 10 হচ্ছে 12 জিবি 56 জিবি, ঠিক আছে? নিও 10 12 জিবি 56 জিবি, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, দাম হচ্ছে চাইনিজ ভার্সন 12 56 37,300 টাকা। একদম ইনঅ্যাক্টিভ ফোন এবং 100% অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ আপনি দেখে বুঝে তারপর চেক করে নেবেন। এটা হচ্ছে নিও 10, ঠিক আছে? তো যাই হোক, এরপরে নিও 10-এর পর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এখানে Z10 turbo pro, হ্যাঁ, এটা হচ্ছে 12 GB 56 GB inactive phone, Snapdragon 8s Gen 4 দেওয়া, এটা হচ্ছে অফার প্রাইস 35,800 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে 12 56 Z10 turbo প্রোটা। আচ্ছা, এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এটা নিও 9 হচ্ছে 12 512, হ্যাঁ, 12 512 হচ্ছে 36,000 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এটা হচ্ছে 16 56 নেব, 16 56 আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 33,300 টাকা। আপনার হচ্ছে 16 জিবি 56 জিবি পাচ্ছেন মাত্র 3300, চাইনিজ ভার্সন, ঠিক আছে। আচ্ছা, এখানে পেয়ে যাচ্ছেন iQOO Z9 turbo endurance, ঠিক আছে, iQOO Z9 turbo endurance হচ্ছে 6400 এমএএইচ ব্যাটারি এবং হচ্ছে কোনটা স্ন্যাপড্রাগন 8s Gen 3 processor দেওয়া এবং এটা হচ্ছে অফার প্রাইস, এটা ধামাকা প্রাইস দিচ্ছে আপনাকে মাত্র হচ্ছে 28,800 টাকা, চাইনিজ ভার্সন 28,800 টাকা দাম, এটা কিন্তু 12 জিবি 56 জিবি। এবং এরপরে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এখানে আইকিউর ফোন আছে, আইকিউ হচ্ছে এই ফোনটার মধ্যে কিন্তু নিও 9, নিও 10 এবং কিন্তু আইকিউ 13 আছে। হ্যাঁ, তো আইকিউ 13 হচ্ছে আপনার BMW 12 জিবি 56 জিবি মাত্র 66,500 টাকা দাম, ঠিক আছে। এবং আইকিউ 12 আছে, এর দাম হচ্ছে 64,500, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, 100 100 জুম দেওয়া এবং হচ্ছে কি মেটাল ফ্রেম এবং গরিলা গ্লাস 5 দেওয়া, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনার হচ্ছে এই আইকিউর এই ফোনটা পরে আইকিউ 12 এবং আইকিউ 13 এটা তো আছেই, আইকিউর গ্লোবাল ফোনগুলো আছে, মানে আইকিউ Z10X, হ্যাঁ, iQOO Z10X, Z9X সবগুলো আছে। হ্যাঁ, তো আইকিউ Z10X হচ্ছে আপনার 6 128 হয়, দাম হচ্ছে 20,500 টাকা এবং 8 128 হয়, দাম হচ্ছে 22,300 টাকা এবং 8 জিবি 56 জিবি হয়, দাম হচ্ছে 24,800 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আইকিউ Z10X মিডিয়াটেকের 7300 প্রসেসর এবং আপনার হচ্ছে 8 জিবি 128 জিবি চাইনিজও আছে, চাইনিজের দাম হচ্ছে কি হচ্ছে আপনার অফার প্রাইস মাত্র 19,500 টাকা, ঠিক আছে। আচ্ছা, এই ফোনটাই আবার হচ্ছে Z9Xও আছে, Z9X হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল আছে 18,300, আর হচ্ছে Z9X হচ্ছে 8 100 আছে চাইনিজ, Z9Xটা 17,900 18,000 দাম, ঠিক আছে। তো আপনার চাইনিজ হচ্ছে 8 100 নেবেন, আর যদি গ্লোবাল নেন তাহলে হচ্ছে 6 100 নেবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন iQOO Z10R, Z10R এটা হচ্ছে 27,300, 8 জিবি 128 জিবিটা, ঠিক আছে। এবং আইকিউ নিও 10R আছে, নিও 10R হচ্ছে আপনার গ্লোবাল ভার্সন হবে স্ন্যাপড্রাগন 8s Gen 3 এবং হচ্ছে 6100 এমএএইচ ব্যাটারি, ঠিক আছে। দাম হচ্ছে কত? 8 100 দাম হচ্ছে 35,500 এবং আপনি যদি 8 256 নেন 37,500। এটা হচ্ছে নিও 10R, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে এখানে পেয়ে যাবো হচ্ছে নাথিং এর ফোনগুলো, নাথিং 3A এটা হচ্ছে 8 100 আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র আপনার হচ্ছে ব্ল্যাক কালার হবে 33,200 এবং আপনি যদি এই 3Aটাই 8 256 নেন ধামাকা প্রাইস আছে 36,200, ঠিক আছে। এবং আপনি যেমন রাকিব ভাই হচ্ছে আপনি 3A নিব না, আমাকে হচ্ছে কি করেন 3A pro দেন, 3A pro আছে, দাম হচ্ছে 38,990, 39,000 টাকা 8 100 এক্সট্রা। এবং 3A pro 8 256 আছে, দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে মাত্র অফার প্রাইস হচ্ছে মাত্র 41,900, 42,000 টাকা, ঠিক আছে। এবং আপনি যেমন ভাই আমি হচ্ছে CMF 2 Pro নেবো, নাথিং CMF 2 Pro আছে 8 জিবি 128 জিবি, দাম হচ্ছে অফার প্রাইস 25,800। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে CMF 2 Pro 8/256 নিব, হ্যাঁ সেটাও অ্যাভেলেবেল আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 28,800, ঠিক আছে। যাই হোক, CMF 2 Pro, CMF 1 available আছে, দাম হচ্ছে 22,500, 6 128টা। যাই হোক, CMF না থাকার পর হচ্ছে আমরা চলো অনার দেখাইছি, অনার কিন্তু 400 প্রো আছে, 400 প্রো হচ্ছে 12/512 ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে মাত্র 60,600 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে 400 আছে, দাম হচ্ছে 12/512 আছে 41,600, 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে মাত্র 39,600, ঠিক আছে। তো ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এই অনার 200 কিন্তু চাইনিজ হয়, চাইনিজ হচ্ছে 16 জিবি 56 জিবি ব্ল্যাক কালার আছে, 16 256 ব্ল্যাক কালার আছে চাইনিজ ভার্সন, দাম হচ্ছে মাত্র 30,700 টাকা দাম, ঠিক আছে। এবং আপনি যেমন রাখবেন হচ্ছে এই অনার 400 200 আপনার হচ্ছে 12/512 নিব 32,800, আপনার হচ্ছে 12/512 চাইনিজ ভার্সনটা। তো 12/512 আছে, 12/256 আছে, এবং হচ্ছে কি আপনার হচ্ছে 16/56 আছে, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। আচ্ছা, অনারের পরে আমরা সেখানে যাবো হচ্ছে এখানে রিয়েলমি ডিভাইস আছে, পাশাপাশি কিন্তু এই যে পোকোর কিছু ডিভাইস আছে, পোকো ডিভাইসগুলো দেখাই দিই। পোকো হচ্ছে 8 জিবি 56 জিবি, হ্যাঁ 23,800 টাকা দাম, এটা হচ্ছে 8 128টা, আর 8 256 দাম হচ্ছে 26,800 টাকা দাম, হ্যাঁ 8 256টা, দুইটা ভেরিয়েন্টই আছে। এটা কিন্তু মিডিয়াটেকের 7300 প্রসেসর এবং এটা গ্লোবাল ভার্সন, 5110 এমএএইচ ব্যাটারি, 45,000 চার্জার, কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে। আচ্ছা, এখানে X7 Pro আছে, X7 Pro হচ্ছে কি হচ্ছে আপনার 12 জিবি 56 জিবি X7 Pro, হ্যাঁ এটা হচ্ছে মিডিয়াটেকের 8400 আলট্রা প্রসেসর এবং এটা হচ্ছে আপনি ধামাকা প্রাইসে পাচ্ছেন X7 Proটা মাত্র 36,800 এবং হচ্ছে 8 256 আছে, দাম হচ্ছে 34,500, ঠিক আছে, দুটো ভেরিয়েন্টই আছে। এবং পাশাপাশি কিন্তু এখানে টার্বো 4 আছে চাইনিজ, এটা হচ্ছে ডায়মেনসিটি 8400 আলট্রা প্রসেসর এবং 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং হচ্ছে কোনটা চাইনিজ ভার্সন, এটার দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে তারপর ফোরটা অনলি ফোরটা দাম হচ্ছে 30,000 টাকা, ইনঅ্যাক্টিভ ফোন, আনটাচ ফোন। K80 আছে, K80 37,700, এটা হচ্ছে চাইনিজ 12 জিবি 56 8 Gen 3 দেওয়া, হ্যাঁ। এবং হচ্ছে কোনটা এরপরে আপনি কিন্তু রিয়েলমি GT 70 পাচ্ছেন, রিয়েলমি GT 70 এটা কিন্তু মিডিয়াটেকের 8350 প্রো প্রসেসর দেওয়া, ঠিক আছে, 12 জিবি র্যাম দেওয়া, 256 জিবি স্টোরেজ দেওয়া এবং ধামাকা প্রাইস 43,900, 44,000 দাম। আপনার হচ্ছে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 44,000 টাকায় আপনার হচ্ছে GT 70 12 256, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু রিয়েলমি C75 পাচ্ছেন, রিয়েলমি C75 হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস 20,000 টাকা, ডিসকাউন্ট পাচ্ছেন 18,500 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন রিয়েলমি 14 Pro Plus, এটা হচ্ছে 12 256, রিয়েলমি 14 Pro Plus, এটা হচ্ছে made in India international global, 8 GB 56 GB আছে 42,800, 12 56 আছে 45,800, ঠিক আছে। এবং আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে রিয়েলমির P3 নিব, P3 আছে 23,800, 6 128টা। এবং P3-র পর হচ্ছে আপনার P2 Pro আছে, তারপর হচ্ছে P3 Ultra আছে, P3 Pro আছে। এবং রিয়েলমি যদি নতুন ফোন আছে রিয়েলমি 15, এটা হচ্ছে 8 GB RAM, 100 GB storage, 144 Hertz AMOLED display, IP66, 68, 69 সব ইউজ করছে। ডায়মেনসিটি 7300 প্লাস প্রসেসর এবং হচ্ছে 7000 ব্যাটারি, 80 ওয়াটের charger, Realme 15 series, 15 pro, pro plus তিন মডেলে কিন্তু অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে সেটা দিতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু রেডমি একটা 15 আসছে, এটাও 7000 ব্যাটারি, রেডমি 15 আপনার হচ্ছে 20,800 টাকা দাম, ইন্টারন্যাশনাল গ্লোবাল। এটা হচ্ছে 7000 ব্যাটারি দেওয়া এবং Snapdragon 6s Gen 3 with 5G processor, সব দিক থেকে সেরা জিনিস দেওয়া আছে, এটাও নিতে পারেন। পাশাপাশি এই ফোনটা পর পর এখানে কিন্তু ওয়ান প্লাসের ফোনগুলো আছে, OnePlus Nord C4 Lite, এটা হচ্ছে অফিসিয়াল, দাম হচ্ছে অফিসিয়াল প্রাইস 24,000 টাকা, সেখানে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 22,800 টাকা, official phone, official warranty guarantee সহ। আচ্ছা, C4 লাইটের পর হচ্ছে নর্ড C4 আছে, C4 হচ্ছে 31,000 টাকা আপনার হচ্ছে আনঅফিসিয়ালি, এবং 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 33,800 টাকা আনঅফিসিয়ালি। এবং আপনি যেমন নর্ড 4 নেবেন, ডট 4ও আছে, 8 জিবি 56 জিবি, নর্ড 4-এর দাম হচ্ছে মাত্র ধামাকা প্রাইস 37,900, 38,000 টাকা, ঠিক আছে। আর নর্ড 4 হচ্ছে ওয়ান প্লাস 13 আর আছে, ওয়ান প্লাস 13 আর আছে, 13S আছে, হ্যাঁ 13S হচ্ছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 76,000 টাকা, ঠিক আছে। এবং 13R আছে, দাম হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন মাত্র 55,000 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে 13R 13S এগুলো নিবো না, আমাকে নর্ড 5 দেখান, C5 দেখান, নর্ড 5 আছে অফিসিয়াল 51,000 এবং হচ্ছে C5 আছে অফিসিয়াল 34,000 টাকা দাম, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে ওয়ান প্লাস দেখলাম, রিয়েলমি দেখলাম, হ্যাঁ আমাকে একটু কাজ করেন, স্যামসাং দেখান। স্যামসাং হচ্ছে S25 Ultra, 12 GB 56 GB, ভিয়েতনামের প্রোডাক্ট আছে, মার্কেটের সেরা প্রাইস 1,10,500, ঠিক আছে। এবং হচ্ছে কোনটা এখানে স্যামসাংয়ের কম বাজেটে অনেক ফোন আছে, স্যামসাং M14 13,500, 4 64, Snapdragon 680 দেওয়া, ঠিক আছে। A35 এটা হচ্ছে ভিয়েতনামের প্রোডাক্ট 35,500। এবং হচ্ছে কোনটা এখানে আছে স্যামসাংয়ের A05, এটা হচ্ছে 4 64, হ্যাঁ এটা 6 128, দাম হচ্ছে 13,000 টাকা। এবং আপনি যেমন রাখবেন হচ্ছে এই স্যামসাংয়ের আপনার হচ্ছে ইয়ে নিব M05 নিব, দাম হচ্ছে 10,500 4 64টা। এবং আপনি যেমন A06 নিব, আপনার হচ্ছে গিয়েছে 14,500 টাকা দাম, অফিসিয়াল ফোন এবং চার্জার সহ A06টা, ঠিক আছে। A06 5G আছে, দাম হচ্ছে 15,000 টাকা, 6 100 অফিসিয়াল আনঅফিসিয়ালটা। এবং আপনি যেমন ভাই আমি হচ্ছে A16 নিব, A16 আছে 23,300, 8 জিবি 56 জিবি 5Gটা, ঠিক আছে। স্যামসাং A16-র পরে আপনি পেয়েছেন স্যামসাংয়ের A36, দাম হচ্ছে 31,400, ভিয়েতনামের প্রোডাক্ট 8 128টা। A56 আছে 8 128, ভিয়েতনাম 37,800। A36 আছে, A56 আছে 8 256, দাম হচ্ছে 41,800, এটাও ভিয়েতনামের প্রোডাক্ট 8 জিবি 56 জিবিটা। এবং A56 12 GB 56 GB আছে, যদি আপনি মালয়েশিয়া নেন 43,500, যদি ভিয়েতনাম নেন 44,800, দুটো ভেরিয়েন্টই আছে। যাই হোক, স্যামসাংয়ের S24 ultra আছে, দাম হচ্ছে 94,990, 95,000 দাম। এটা হচ্ছে কি হচ্ছে 12/256 ভিয়েতনামের প্রোডাক্ট, ঠিক আছে। এবং আপনি যখন স্যামসাংয়ের S25 নেবেন, 5 আছে 12/100 সিঙ্গেল সিম 71,000, ঠিক আছে। এবং আপনি যখন ভাই আমি হচ্ছে S25 নেব, 5 256 জিবি নিব, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 78,500, 78,500, ঠিক আছে। এবং এই স্যামসাংয়ের 5 ultra, 4, 4 FE, 5, 5 plus, 5 ultra এগুলো অ্যাভেলেবেল। স্যামসাং A36, A56 এবং হচ্ছে কোনটা A05, সকল ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগে ইনশাল্লাহ চলে আসবেন বেসমেন্ট 2 শপ নাম্বার 17-তে। এবং স্যামসাং বাদে আমাদের কাছে কিন্তু আরও অসংখ্য ফোন অ্যাভেলেবেল আছে। আপনার হচ্ছে এখানে হচ্ছে যেমন চাইনিজ কিছু ফোন আসছে, যেমন হচ্ছে রেডমি K80 এবং হচ্ছে কি K80 Pro। K80 Pro কিন্তু দাম হচ্ছে মাত্র 60,000 টাকার দাম। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 জেন এলিট দেওয়া। তো এরপর পেয়ে যাচ্ছে আইফোনের ফোনগুলো। তো আইফোন হচ্ছে 16 প্রো ম্যাক্স, এটা হচ্ছে 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ঠিক আছে। 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে, দাম হচ্ছে 1,52,500। এবং আপনি যদি অস্ট্রেলিয়ার ভেরিয়েন্ট নেন 1,47,000 টাকা দাম। আইফোন 17 প্রো ম্যাক্স আসার আগেই 16 প্রো ম্যাক্সের দাম কমছে, আবার 17 প্রো ম্যাক্স আসার পরে 16 প্রো ম্যাক্সের দাম বাড়বে। তো দিন শেষে অবশ্যই 16 প্রো ম্যাক্স যারা নিতে চান এখন নিয়ে নেন, কারণ দাম এখন কম আছে। 17 প্রো ম্যাক্স আসলেই 16 প্রো ম্যাক্সের দাম আবার বাড়বে, ঠিক আছে। তো এখন সুযোগ সুবিধা আছে, নিতে পারেন। Inactive phone, authentic phone, brand new phone, ঠিক আছে। যাই হোক, 16 প্রো ম্যাক্সের পাশে 16 আছে, আইফোন 16 আছে, আপনার হচ্ছে দাম কিন্তু কমছে মাত্র 91,500 ইন্টারন্যাশনাল গ্লোবাল। এবং আইফোন 15 আছে, দাম হচ্ছে 80,500 ইন্টারন্যাশনাল গ্লোবাল। আইফোন 13 আছে, দাম হচ্ছে গেছে 60,000 টাকা দাম ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এগুলোর দাম কমছে, নিতে পারেন। এবং আইফোন 17 প্রো ম্যাক্স, 17 প্রো ম্যাক্স তো আপনার হচ্ছে সেপ্টেম্বরে রিলিজ হবে, ঠিক আছে। সেপ্টেম্বরে রিলিজ হলে আপনারা হচ্ছে প্রি বুক করতে পারবেন। আমরা আসা মাত্র, হ্যাঁ, আসা মাত্র আপনাদেরকে কী করবো, বেস্ট প্রাইস দিব। যদি সবার থেকে বেস্ট প্রাইস পান আপনারা নিয়ে যান, ঠিক আছে। বিষয় হচ্ছে এটা, আমাদের দোকানে এসে নাম্বার দিয়ে যান, আমরা মার্কেটের সেরা প্রাইস দিব আপনাদেরকে। এবং হচ্ছে কি আপনি সেরা প্রাইসে ফোনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনি অনেক কাস্টমার সব ভয় পান যে আমাকে প্রোডাক্ট অরিজিনাল দেবে কিনা, ব্র্যান্ড নিউ দেবে কিনা, ইনটেক দেবে কিনা, এছাড়া হচ্ছে কী করবে, আমার প্রোডাক্টের দাম বেশি রাখতেছে কিনা, ঠিক আছে। এসব বিষয় নিয়ে ভয় পাওয়া দরকার নাই, নিশ্চিন্তে নির্দ্বিধায় চলে আসবেন বেসমেন্ট 2 শপ নাম্বার 17-তে। আমরা আপনাদের ঠকাইতে বসি নাই, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা দিতে বসি। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।